সীমিত বাজেটের ভিতরে আমি ওই ল্যাপটপ নিতে আসলাম আর কি। যারা টুকটাক কিছু কাজ করেন বাচ্চার জন্য, গেমসের জন্য, হ্যাঁ, ট্রাভেল করেন, তাদের জন্য এটা খুবই ফলপ্রসূ হবে।
আসসালামু আলাইকুম সবাইকে Digital Computer and Technology পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি সেল আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আমাদের সবাই আনিসুজ্জামান ভাই আসছেন, তো চলুন বিস্তারিত ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয় অ্যাড্রেসটা যদি বলতেন।
ওয়ালাইকুম সালাম, আমার নাম আনিসুজ্জামান। আমি আমার নিজ জেলা হলো কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়াতে চাকরিরত আছি দুই হাজার তেরো সাল থেকে। সেই সুবাদে আপনাদের ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে সীমিত বাজেটের ভিতরে আমি ওই ল্যাপটপ নিতে আসলাম আর কি। যারা টুকটাক কিছু কাজ করেন বাচ্চার জন্য, গেমসের জন্য, হ্যাঁ, ট্রাভেল করেন, তাদের জন্য এটা খুবই ফলপ্রসূ হবে। প্লাস হলো যে সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টির জন্য, যেহেতু আমি ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, আমার জন্য সুবিধা, এই জন্য আমি আসলাম আর কি। ভাইয়ের কথাবার্তা গুলো ভালো লাগলো, জিনিসটা দেখালো, আন্তরিকতার সহিত দেখে মুগ্ধ হলাম এবং নিয়ে নিলাম আর কি।
মূলত অন্যান্য জায়গা থেকে না নিয়ে দেয় আমাদের কাছ থেকে নিলেন কি কারণে নিলেন যদি একটু বলতেন।
ব্রাহ্মণবাড়িয়াতে যেহেতু আমি থাকি, তো সেই সুবাদে কোনো সমস্যা হলে যাতে চট করে সমাধানের জন্য আসতে পারি, এই হলো বিষয় আর কি।
ল্যাপটপের কন্ডিশনটা আপনার কাছে কেমন মনে হলো যদি একটু বলতেন।
না, ভালো লাগছে। কারণ কীরকম ব্যবহার করার পরে বোঝা যাবে আর কি কীরকম হয় না হয়। হ্যাঁ, তো যারা আশেপাশে আছে সবাই দেখতে পারেন, দোকানে আসতে পারেন, এটা প্রোডাক্টগুলো দেখেন, দেখে ভালো লাগলে নিতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আনিসুজ্জামান ভাই আমাদের শপে আসেন, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা অনেকদিন যাবত ওয়েট করতেছেন ভালো একটি ল্যাপটপ কিনবেন, বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতি ল্যাপটপ নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে থাকি এবং প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম।